যার সম্পর্কে আমাদের আজকের ভিডিওটি, সে এমন একজন যার নাম শুনলেই দুনিয়ায় এক শ্রেণীর মানুষ শ্রদ্ধায় মাথা ঝাঁকায় আর আরেক শ্রেণীর চোখ জ্বলে ওঠে ঘৃণায়। তিনি হচ্ছেন বেনিয়ামিন নেতানিয়াহু, ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী। তার রাজনীতি শুধু রাজনীতি নয়, সেটি ছিল আগুন, বিভাজন আর রক্তের ইতিহাস। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে এই নামটা না শুনেছে। তবে নামটা যেমন শুনেছেন, তেমন হয়তো তার ভয়াবহতার পরিচয়ও অনেকেই জানেন। আজকের ডকুমেন্টারিতে আমরা জানব তার জন্ম, বেড়ে ওঠা, শিক্ষা, রাজনীতিতে আগমন, গাজা উপত্যকায় তার ভয়াবহ নীতিমালা এবং বর্তমানে ইসরায়েল ফিলিস্তিন সংকটে তার ভূমিকা। বেনিয়ামিন নেতানিয়াহু জন্মগ্রহণ করেন একুশে অক্টোবর উনিশশো উনপঞ্চাশ সালে ইসরায়েলের তেল আবিবে। তার বাবা বেনজিয়ন নেতানিয়াহু ছিলেন একজন ইতিহাসবিদ ও ঘোরতর জায়নিস্ট, অর্থাৎ এমন এক দর্শনের অনুসারী যারা বিশ্বাস করেন ইহুদিদের জন্য পৃথক রাষ্ট্রের প্রয়োজন। আর মা সেলেরা নেতানিয়াহু ছিলেন একজন শান্ত স্বভাবের গৃহিণী। তিন ভাইয়ের মধ্যে তিনি ছিলেন মাঝের জন। তার বড় ভাই জোকতাম শহীদ হন এন্টেব্বে অভিযানে। ছোট ভাই ইদো একজন লেখক ও চিকিৎসক। নেতানিয়াহুর শৈশব কেটেছে জেরুজালেম ও পরে মার্কিন যুক্তরাষ্ট্রে। তার পরিবার উচ্চশিক্ষিত এবং চরম রক্ষণশীল দৃষ্টিভঙ্গির অধিকারী ছিল। তাই ছোটবেলা থেকেই বেনিয়ামিনের মধ্যে জাতীয়তাবাদ, আত্মগর্ব এবং আমার বনাম ওরা ভাবধারা প্রবলভাবে গেঁথে যায়। নেতানিয়াহু মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত এমআইটি থেকে আর্কিটেকচার ও ম্যানেজমেন্ট বিষয়ে ডিগ্রি অর্জন করেন। তিনি হার্ভার্ডেও কিছু সময় অধ্যয়ন করেন, কিন্তু তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয় ইসরায়েলের স্পেশাল ফোর্স সায়ারিত মাতকালে যোগদানের মাধ্যমে। সেখানে তিনি গোপন অপারেশনে অংশ নেন এবং একজন সৈনিক হিসেবে সাহসিকতার পরিচয় দেন। এই সামরিক অভিজ্ঞতাই পরবর্তীতে তাকে নিরাপত্তা রক্ষাকারী নেতা হিসেবে জনমনে প্রতিষ্ঠিত করে তোলে। উনিশশো চুরাশি সালে তিনি প্রথম কনসাল জেনারেল হিসেবে জাতিসংঘে ইসরায়েলের প্রতিনিধিত্ব করেন। ধীরে ধীরে রাজনৈতিক দল লিকুডের হয়ে জোরালো অবস্থান তৈরি করেন। উনিশশো ছিয়ানব্বই সালে মাত্র ছেচল্লিশ বছর বয়সে ইসরায়েলের সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী হিসাবে ক্ষমতায় আসেন। তার রাজনৈতিক কৌশল ছিল সোজা, ফিলিস্তিন মানেই সন্ত্রাসী এবং ইসরায়েলিদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে শক্ত হাতে দমন করতে হবে। এই মনোভাবই ছিল নেতানিয়াহুর ক্ষমতা ধরে রাখার মূল মন্ত্র। নেতানিয়াহুর শাসনামলে গাজা উপত্যকা পরিণত হয়েছে এক খোলা কারাগারে। সীমিত খাদ্য, পানি ও চিকিৎসা নিয়ে ঘনবসতিপূর্ণ এই অঞ্চলের লাখো লাখো মানুষ প্রতিনিয়ত মানবেতর জীবনযাপন করছে। দুই হাজার চোদ্দ সালে অপারেশন প্রোটেক্টিভ এজ নামে পঞ্চাশ দিনের এক বর্বর অভিযানে প্রায় বাইশশো ফিলিস্তিনি নিহত হন, যাদের বেশিরভাগই ছিল নারী ও শিশু। এরপর দুই হাজার একুশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলি হামলায় আরও ভয়াবহ রূপ নেয়। বিমান হামলা, হাসপাতাল ধ্বংস এবং পানি বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার মতো নিষ্ঠুর কার্যক্রম চলে সমগ্র গাজা জুড়ে। নেতানিয়াহু একে আত্মরক্ষার পদক্ষেপ বললেও আন্তর্জাতিক মহলের চোখে এটি নিছক যুদ্ধ নয়, বরং একটি সুপরিকল্পিত। নেতানিয়াহুর বিরুদ্ধে রয়েছে দুর্নীতির অভিযোগ, ঘুষ, প্রতারণা, বিশ্বাসভঙ্গ। তবু তিনি বারবার ক্ষমতায় ফিরে আসছেন। কিভাবে? কারণ তিনি দক্ষভাবে ভয় আর ঘৃণাকে অস্ত্র হিসাবে ব্যবহার করতেন। তিনি ফিলিস্তিনিদের শত্রু হিসাবে তুলে ধরেন এবং নিজের জাতিকে আশ্বস্ত করেন, আমি ছাড়া কেউ নিরাপত্তা দিতে পারবে না। তবে এর জন্য তাকে দিতে হয়েছে গণতন্ত্রের মূল বিচার বিভাগ সংস্কারের। আদালতের ক্ষমতা খর্ব করেন, যা ইসরায়েলের নিজ দেশের মধ্যেই প্রতিবাদের জন্ম দেয়। দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা দেখি ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ শুধু থামেনি, বরং নতুন করে আগুন ছড়াচ্ছে। নেতানিয়াহুর নেতৃত্বে সেনাবাহিনী গাজা ধ্বংসে লিপ্ত, স্কুল, হাসপাতাল, আবাসিক এলাকা নিশানা হচ্ছে। পশ্চিমা বিশ্ব এখন প্রশ্ন তুলছে, এই যুদ্ধ কি আত্মরক্ষার না নির্মূল করার? নেতানিয়াহু যদিও সবকিছুকে আত্মরক্ষার মোড়কে পেশ করেন, কিন্তু বাস্তব চিত্র বলছে গাজা এখন একটি মানবিক বিপর্যয়ের চিত্র। গাজার ভয়াবহতা দেখে নেতানিয়াহুকে সর্বস্তরের সব দেশের মানুষই এখন কম বেশি ঘৃণা করতে শুরু করেছে, কারণ মানুষের জীবনের কোনো মূল্যই তার কাছে নেই। সবকিছু তার কাছে নিছক খেলনা বলে মনে হয়। তাই সে গাজার অসহায় শিশুদেরকে তার খেলনা সামগ্রী হিসাবে ব্যবহার করছে। আর এই ভয়াল অত্যাচার দেখে প্রতিটি মানুষের হৃদয় কেঁপে ওঠে। গাজার অবস্থা এখন এমন, যেখানে আকাশে ড্রোন আর মাটিতে ধ্বংস। আর এই ধ্বংসযজ্ঞের প্রধান কারিগর বেনিয়ামিন নেতানিয়াহু। এখন নিশ্চয় প্রশ্ন উঠতেই পারে, নেতানিয়াহু একাই কি করে তার এই ঘৃণনীয় কাজের মাস্টার প্ল্যান করে চলেছে দিনের পর দিন? চলুন জেনে নেই তার এই বর্বরতার পেছনে কে বা কারা তাকে সবসময় ইন্ধন দিয়ে যাচ্ছে বা সহায়তার হাত বাড়িয়েছে। নেতানিয়াহু একা না, গাজার এই নিষ্ঠুরতার আগ্রাসনের পেছনে রয়েছে কয়েকটি প্রভাবশালী দেশের অর্থ, অস্ত্র ও রাজনৈতিক সহায়তা। এই যুদ্ধ শুধু না, এরা পেছন থেকে চুপচাপ মদত যোগায়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রতি বছর বিলিয়ন ডলারের অস্ত্র, বোমা ও ফান্ড দেয়। জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে প্রস্তাব ভেটো করে। এমনকি যুক্তরাষ্ট্রের সাবেক প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ইসরায়েলের পাশে তাদেরকে সমর্থন করেছেন। জেরুজালেম ইসরায়েলের রাজধানী হিসাবে স্বীকৃতি দেন, যা পুরো মুসলিম বিশ্বে উত্তেজনা ছড়ায়। ফিলিস্তিনদের জন্য বরাদ্দ সব আন্তর্জাতিক অনুদান বন্ধ করে দেন। ডিল অব the century নামে একতরফা পরিকল্পনা আনেন, যা ফিলিস্তিনিদের জমি কেড়ে নেওয়ার পথ খুলে দেয়। ট্রাম্পের আমলে নেতানিয়াহু আরও বেপরোয়া হয়ে ওঠেন, কারণ তিনি জানতেন হোয়াইট হাউস পুরোপুরি তার পক্ষে।
যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইসরায়েলকে সামরিক প্রযুক্তি সরবরাহ সরাসরি বর্বরতাকে নিন্দা করে না। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো আত্মরক্ষা বলে নেতানিয়াহুর যুদ্ধকে বৈধতা দেয়, গোপনে সহযোগিতা ও গোয়েন্দা সহায়তা। জার্মানির চ্যান্সেলর ওলাফ শলস ট্যাঙ্ক ও সাবমেরিন বিক্রি করে ইসরায়েলকে বর্বরতার বিরোধিতা না করে নীরব সমর্থন করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি নিন্দা না করে সন্ত্রাস বিরোধী যুদ্ধ বলে সমগ্র সামরিক ও কৌশলগত সহযোগিতা বজায় রাখে। এই দেশগুলোই নেতানিয়াহুর পেছন থেকে গাজাকে রক্তাক্ত করতে সাহায্য করছে, আর প্রতিবাদ হচ্ছে শিশু, মা, নিরপরাধ মানুষ। নেতানিয়াহু এক পক্ষের কাছে নায়ক, আরেক পক্ষের কাছে খলনায়ক। তার হাতে গড়ে উঠেছে এক শক্তিশালী নিরাপত্তা প্রধান ইসরায়েল, কিন্তু সে নিরাপত্তার পেছনে চাপা পড়ে গেছে হাজারো শিশু, মা, পরিবার। ইতিহাস তাকে কোন পরিচয় মনে রাখবে, দেশরক্ষক নাকি গণহত্যাকারী? সময় সে প্রশ্নের উত্তর দেবে। তো আজকের আমাদের আয়োজন কেমন লেগেছে? যদি আজকের ভিডিও আপনার চিন্তাকে জাগিয়ে তোলে, তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে থাকুন, কারণ ইতিহাসের ছায়ায় আমরা খুঁজে ফিরি সত্যের আলো। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।